নমস্কার, সাতকাহন উপকথার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। আমরা মানে আমি ও সায়ন্দা, বাকি সবাই তখন অঘোরে ঘুমোতে ব্যস্ত, তাই অগত্যা আমরা দুজনেই যাই। এই মহাকাল মন্দিরটি যেখানে অবস্থিত সেই স্থানটিকে আদিবাসী লেপচা সম্প্রদায় প্রথমে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করত। সতেরোশো পঁয়ষট্টি সালে লামা দর্জে রিনজিং দার্জিলিং নামে একটি বৌদ্ধ বিহার তৈরি করেছিলেন এবং বিশ্বাস করা হয় যে দার্জিলিং নামটি এই বিহার থেকেই এসেছে। কিংবদন্তি অনুসারে সতেরোশো বিরাশি সালে হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতিনিধিত্বকারী তিনটি শিবলিঙ্গ অলৌকিকভাবে এই স্থানে আবির্ভূত হয়েছিল, যা এই অঞ্চলের ধর্মীয় পরিচয়ের ইঙ্গিত দেয়। বর্তমানে মহাকাল মন্দিরটি অবজারভেটরি হিলে তৈরি হয়েছিল, যেখানে একসময় প্রাচীন মঠটি অবস্থিত ছিল। এই মন্দিরে হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের লোকেরা একসঙ্গে উপাসনা করে। মন্দিরটি রঙিন প্রার্থনা পতাকা এবং ঘণ্টা দিয়ে সুসজ্জিত। এই মহাকাল মন্দিরটি আমাদের হোটেল থেকে ওই এক কিলোমিটার মতন দূরে, কিন্তু আমাদের যেতে প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি সময় লেগেছিল। প্রথমত পাহাড়ি রাস্তা, তার উপরে সিঁড়ি দিয়ে অনেকটা উপরে উঠতে হয়, আর সঙ্গে সকাল থেকে বৃষ্টি তো লেগেই ছিল। আমার তো প্রথম থেকেই প্রচুর কষ্ট হচ্ছিল, তাও কষ্ট করে উপরে উঠে তো সে আরও অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপরে ধীরে ধীরে মহেশ্বরের কৃপায় শরীর একটু ঠিক হয়। তো অবশেষে শরীর ঠিক হতে মন্দিরটি ভালো করে ঘুরে আমরা কেভেন্টার্সে ব্রেকফাস্ট করতে চলে যাই। উনিশশো এগারো সালে সুইডিশ দুগ্ধ উদ্যোক্তা এডওয়ার্ড কেভেন্টার্স এই কেভেন্টার্স প্রতিষ্ঠা করেন। তার মূল লক্ষ্য ছিল ভারতের দুগ্ধ শিল্পকে আধুনিকীকরণ এবং উচ্চমানের দুগ্ধজাত পণ্য প্রতিষ্ঠা করা। উনিশশো সত্তর সালে কেভেন্টার্সের দার্জিলিং শাখাটি ঝা পরিবারের কাছে হস্তান্তর করে দেয়, যারা এটি বর্তমানে পরিচালনা করে আসছে। এটি দোতলা, যার নিচতলায় একটি বেকারি এবং টেক অ্যাওয়ে এবং উপরে একটি খোলা বারান্দা, রুফটপ এবং ভেতরেও বসার জায়গা করা আছে। এখনও এটি তার ক্লাসিক লুক ধরে রেখেছে। রেস্টুরেন্টটি ইংলিশ ব্রেকফাস্ট এবং প্রিমিয়াম দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। মেনলি আমরা ইংলিশ ব্রেকফাস্টের জন্যই ওখানে গিয়েছিলাম। আমরা নিয়েছিলাম চিকেন ব্যাকন, সসেজ এবং egg, chicken hot dog, hot chocolate এবং স্পেশালি রকিদা নিয়েছিল পট প্ল্যাটার। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে ফিরে আসি। সেদিনই যেহেতু আমাদের বেরিয়ে যেতে হবে, তাই একটু মনটা খারাপই হচ্ছিল। রুমকে বাই বাই করে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। তবে আমরা ডাইরেক্ট নিউ জলপাইগুড়ি স্টেশন যাইনি, আমরা মিরিক হয়ে ঘুরে তারপরে গিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল রাত্রি সাতটা পঁয়তাল্লিশে, তাই আমরা ডিসিশন নিয়ে একটু ঘুরেই তারপর স্টেশনে যাব।
কিন্তু সেদিন সকাল থেকে এত বৃষ্টি লাগিয়েছিল তার বলার কথা নয়। সত্যি কথা বলতে এই শেষ দিনের ট্যুরটা আমাদের খুব একটা ভালো যায়নি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কয়েকটা ঘটনাও শেয়ার করব। তাহলে আপনারা দেখতেই পেলেন সেই আসার দিন যেরকম দুটি গাড়ি হয়েছিল সেরকমই হয়েছিল। আসলে সবার শপিং করে লাগেজ আরও বেড়ে গেছে। আমাদের প্রথম স্পট ছিল সীমানা ভিউ পয়েন্ট, যেখান থেকে নাকি নেপালকে দেখা যায়। তবে আমাদের ভাগ্যে ছিল না। এত বৃষ্টি আর মেঘের জন্য চারিদিক সাদা ছাড়া আর কিছুই দেখতে পাইনি। এবারে বলি একটা ঘটনা। এই নেপাল নামটা আমার কাছে প্রচণ্ডই আতঙ্কের, কারণ আগের বছর আমাদের ফ্যামিলি ট্যুর হয়েছিল নেপাল, যেখানে যাওয়ার সময় আমার আর সুপ্রিয়র মেন ট্রলি ব্যাগ ট্রেন থেকে চুরি হয়ে যায়।
শুধু তাই নয়, ওই পুরো কুকটাই আমাদেরই ছিল।
এমনকি আমাদের ব্যাগ দুটি ব্যাগের মাঝখানে ছিল, লোয়ার বার্থে আমার মা বাবা ছিল, ব্যাগের মধ্যে ঘোরার জন্য এ টু জেড জিনিস ছিল। তাহলে একবার ভাবুন, এই নামটার প্রতি আমি আতঙ্কিত হব না? তার উপর আবার এইবারে সীমানা ভিউ পয়েন্টের পরে আমরা গিয়েছিলাম পশুপতি মার্কেট, যেটিও ছিল নেপাল বর্ডারেই। কিন্তু দেখুন, ওখানে যাওয়ার জন্য গাড়ি থেকে নেমেই আমার পা মচকে এক কেলেঙ্কারি সৃষ্টি হয়। সেই কারণেই তো পরপর রাস্তারই আপনারা ভিডিও দেখছেন, কারণ আমরা আর কোথাও ঘুরতে পারিনি। আমার তো মাঝে মাঝে মনে হয় জায়গাটায় যে কি আছে, বারবার যে কেন ওই জায়গাটাতে আমার সাথে এরকম হয় জানি না বাবা আমি। এখন তো আবার নেপালের যা বিচ্ছিরি অবস্থা চলছে তা তো বলার কথাই নয়। এরপর একটু ব্যথা কমতে মিরিকের কাছে একটা হোটেলে আমরা লাঞ্চটা সারি, ডিমের কারি ও চিংড়ি মাছের কারি দিয়ে। খাবারগুলি মোটামুটি ভালোই ছিল খেতে, কিন্তু সেদিনের দুঃখের কথা, সকাল থেকে বৃষ্টি হয়ে তারপরে পড়ে গিয়ে সেইভাবে সেদিনটার এনজয় করতে পারলাম না। তার মধ্যে যেই জামা প্যান্টটা পরে বেরিয়েছিলাম, পরে যেতে প্যান্টে পুরো কাদা লেগে নোংরা হয়ে যায়। আবার আমাদের মিরিকে এসে প্রথমে ড্রেস চেঞ্জ করতে হয় একটা ছোট হোটেলে কিছুক্ষণের জন্য রুম নিয়ে।
এত হযবরল চক্করে অনেক ক্লিপিংসই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ভিডিওই করা হয়নি, তার জন্য সরি। হ্যাঁ জানি এই ভিডিওটাতে তেমন কিছু পাবেন না আপনারা, কিন্তু আমাদের বিশ্বাস তাও আমাদের আপনারা ভালোবাসা দেবেন। এদিকে লাঞ্চ কমপ্লিট হতে ভাবছিলাম মিরিকটা ঘুরে দেখব, তখন যেন বৃষ্টি আরও বেড়ে গেল। তাই হোটেল থেকেই একটু মিরিকের ভিউ এনজয় করি। তারপরে আমরা একেবারে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। দেখেছেন বাইরে সাদা ছাড়ার কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তার উপরে তখন তো আবার ওখানে ধসও হয়েছিল। খুবই রিস্কি ছিল সেদিনটা আমাদের জন্য। আমরা তো বেশ কিছু জায়গাতে তিস্তা নদী কীরকম তোলপাড় করে দিয়েছিল তাও দেখতে পাই। যদিও বা রিপেয়ার করাও সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছিল, তবে দেখে কিন্তু বেশ ভয়ই লাগছিল। জানেন তো, আমাদের এই ট্যুরের মধ্যে একদিন কালিম্পংয়ের অফবিট জায়গাও ঘোরার কথা ছিল, কিন্তু ধস হয়ে রাস্তা বন্ধ থাকায় ওটা আমাদের বাধ্য হয়েই বন্ধ করতে হয়। বর্ষায় পাহাড়ের অপূর্ব সৌন্দর্যের সাথে সাথে উত্তাল প্রকৃতিকেও এই বর্ষাতেই কিন্তু দেখা যায়। তাই যারা যারা বর্ষাতে কোনো পাহাড়ের ট্যুর প্ল্যান করবেন, প্লিজ সব কিছু ভেবে, কারণ জীবন একটাই, আনন্দ করতে গিয়ে সেটাই যেন না হারিয়ে যায়। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা স্টেশনেও পৌঁছে গেছি। মাঝখানে কিছুক্ষণ স্টেশনের ওয়েটিং রুমে রেস্ট নিয়ে তারপরে আমরা ট্রেনে উঠে পড়ি। সেদিন আমাদের নজনেরই সেকেন্ড এসিতেই পাশাপাশি সিট বুক করা হয়েছিল, তাই বেশ সুবিধেও হচ্ছিল কিন্তু আমাদের। স্টেশনের কাছে একটি হোটেল থেকে আমাদের সেদিনের ডিনার নেওয়া হয়। জানেন তো, সবার এত খিদে পেয়েছিল যে ট্রেন ছাড়তে না ছাড়তেই আমরা খাওয়া দাওয়াও শুরু করে দিই। নিমেষের মধ্যে শেষও হয়ে যায়। তারপরেও সবার খিদে পাওয়ায় মাঝরাতে অনলাইন থেকে পিৎজা অর্ডার করা হয়, যদিও বা সেই ভিডিও আর করা হয়ে ওঠেনি। এই দেখুন, ট্রেন ছেড়ে দিয়েছে, তার মানেই আমাদের খাবারও বেরিয়ে পড়েছে। তো আমি নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস ও চিলি চিকেন, আর বাকি সবাই নিয়েছিল রুটি, পনির ও তড়কা। দেখতে দেখতে সকালও হয়ে যায় আর আমরা শিয়ালদা স্টেশনে নেমেও পড়ি। দেখেছেন তো, বৃষ্টি কিন্তু এখনো কমেনি। এই কদিন সবার তো সেরকমভাবে রেস্ট হয়নি, আবার ট্রেনেও খুব ভালো ঘুম হয়নি, তাই মুখগুলো সবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবাই বেশ ক্লান্ত হয়ে আছে। তাই ঘুম কাটানোর জন্য একটু চা খেয়ে সবাই সবার বাড়ির দিকে রওনা দিয়ে দিই। আমি, সায়নদা ও সুপ্রিয় গাড়ি করে, রকিদা, অর্ঘনীল, সোনু ও সুদীপ ট্রেনে করে এবং পৌলমী ও কৌস্তভ দত্ত কলকাতাতেই ফ্ল্যাট আছে। প্রতিটা ট্যুরই মনে রাখার মতনই, তবে এটি ছিল আমাদের জন্য বেশি মেমোরেবল। এই সবাই একসঙ্গে আবার যে কবে এরকমভাবে আনন্দ করব কি জানি। আসলে সবাই তো সবার কাজে এখন ব্যস্ত হয়ে গেছে। সেই ব্যস্ততম জীবন থেকে বেরিয়ে সব টেনশনকে উড়িয়ে দিয়ে চুটিয়ে সবাই একসঙ্গে মজা করেছিলাম, এটা সত্যি যেন এখনো ভুলতে পারছি না। আপনারা আশীর্বাদ করবেন আমাদের বন্ধুত্ব চিরকাল এরকমই থাকুক, কারোর যেন কু নজর না লাগে। আজকাল তো সম্পর্ক বা বন্ধুত্বগুলো খুব ঠুনকো হয়ে গেছে, তার মাঝখানে সেই ছোটবেলা থেকে আমাদের পাড়ার এই গ্রুপের বন্ধুত্ব এখনো একই রকমই আছে। মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল বটে, তবে আবার সবাই একই জায়গায় একইভাবে ফিরে এসেছে। আমি তো সবসময়ই বলি, ঝগড়াঝাটি হলেই সব কিছু ছেড়ে ছুড়ে বেরিয়ে চলে যাওয়াটাই খুব ভালো কথা নয়। একসঙ্গে বসে সেটাকে সুন্দরভাবে মিটিয়ে নিলেই জীবনটা অনেক সুন্দর হয়ে যায়।
আসলে ভিডিওটা এডিট করতে গিয়ে একটু ইমোশনালি হয়ে যাচ্ছিলাম, তাই এতগুলো কথা বলে ফেললাম। যাই হোক, আপনারা দেখতেই পেলেন আমরা মাঝখানে একটু টিফিন ব্রেক দিই ডিম টোস্ট ও চায়ের সাথে, তারপরে আবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিই। তাহলে এবারের মতন দার্জিলিং ট্যুরের সমস্ত পার্ট আমরা এখানেই শেষ করলাম। আবারও কোথাও ঘুরতে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে কিন্তু। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততদিন সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর অবশ্যই সাতকাহন উপকথার সঙ্গে থাকুন। ধন্যবাদ।